আসসালামু আলাইকুম, AR TECH BD পক্ষ থেকে আপনার সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজ আমি আপনাদেরকে একটি ওয়াইফাই টেবিল ক্লক দেখাবো। এটি একটি video camera ক্লক। দেখতে নর্মাল ক্লকের মতো মনে হলেও এটি আসলে video camera. এটা হচ্ছে চার্জিং পোর্ট, এটা রিচার্জেবল ডিভাইস। এখানে Memory কার্ড ইউজ করতে পারবেন থার্টি টু জিবি পর্যন্ত। এই হচ্ছে সেই ডিভাইসটি। আর এই ডিভাইসটি ইউজ করার জন্য একটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে মোবাইলে। অ্যাপসের নামটি দেখতে পাচ্ছে look cam pro, play store থেকে ডাউনলোড করে নিতে পারবেন। অ্যাপসটি ডাউনলোড করার পরে আপনার বাসার ওয়াইফাইয়ের সাথে এই ডিভাইসটি কানেক্ট হবে। দেন আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে লাইভ ভিডিও দেখতে পারবেন অ্যাপসের মাধ্যমে। এই ডিভাইসটি যেখানে থাকবে ওইখানে ওয়াইফাই থাকতে হবে এবং আপনার মোবাইলে ডাটা কানেকশন থাকলে আপনি অ্যাপসের মাধ্যমে যে কোনো জায়গা থেকে লাইভ ভিডিও দেখতে পারবেন। Memory কার্ডের স্লট আছে, চাইলে Memory কার্ডে রেকর্ডও করতে পারবেন। তো এই প্রোডাক্টটি পারচেস লিঙ্কটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা পারচেস করতে চান ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে সরাসরি ওয়েবসাইট থেকে পারচেস করতে পারবেন। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো প্রোডাক্ট নিয়ে।